এই গাইস, আজকে তো তোমরা দেখতেই পেলে আমরা কোথায় গেছিলাম। গেছিলাম হচ্ছে লেক মলে। তো সেখানে যাওয়ার পরে একটা এক্সিবিশন শোনা গেল। আমাদের যখন বারবিকিউ খাওয়া দাওয়া হয়ে গেছে, অ্যানাউন্সমেন্ট করছে যে ফিফথ ফ্লোরে হচ্ছে এক্সিবিশন হচ্ছে। তো আমরা তো চলেই আসছিলাম, ভরপেট খাওয়া দাওয়া হয়েছে। দিদির মনটা তো ছুকছুক করছে, ও তো মানে একদম এক্সিবিশন যেখানেই হয় সেখানেই যায়, আর প্রচুর জিনিস কেনাকাটিও করে, আমার জন্য বিশেষ করে নিয়ে আসে, মানে আমারই বিশেষ করে কেনাকাটি করে। এবারে আজকেও গেছে, গিয়ে আমার পছন্দের দুটো জিনিস আমি কিনেছি, যেটা আমার পছন্দের দুটো বলা যায় না, আরও যেটা পছন্দ হয়েছে সেটাও কিনেছি। তো সবটাই তোমাদের দেখাবো, সবার জন্য কী কী শপিং হয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা। এই যে এই একটা দেখো গো কালার্সের প্যান্ট, জেগিংস টাইপের প্যান্ট, তবে মানে কাপড়ের গো কালার্সের কোনো কথা হবে না, অসাম কালার, মানে কাপড় খুব সুন্দর, মানে পরে একদম আরাম পাওয়া যাবে। এই একটা প্যান্ট হোয়াইট কালার, আমাকে একটা একটা করে দিচ্ছে। এটাও ফর্মাল প্যান্ট, তবে কাপড় বলছি না ভীষণ সুন্দর, মানে পরে যা আরাম, ভীষণ ভালো লাগবে। শুধু নিয়ে দেখো। এগুলো কত করে নিয়েছে মানে
এগুলো হাজার ওয়ান ওয়ান থাউজেন্ড ফিফটি বোধ হয়।
ওয়ান থাউজেন্ড ফিফটি করে এই দুটো প্যান্ট। প্যান্টটাও মানে একদম মানে পুরো যেন মাখম।
এগুলো travel friendly travel friendly jeggings bell bottoms types.
এটা এই যে ওপর থেকে যেটা চাপা হয় বেল বটস যেটা বলে, নিচে এরকম ফোলা থাকে, এই যে এইগুলো। এটার কাপড়টা পুরো মাখম সব।
Palazzo Gopal আছে।
হুম, এটা পালাজো, এটা পুরো পুরোটাই কটনের একদম
স্ট্রেট প্যান্ট এটা।
না, পেন্সিল প্যান্ট লেখা রয়েছে।
স্ট্রেট প্যান্ট যেগুলো, পেন্সিল প্যান্ট।
ও আচ্ছা,
এই যে পায়ের এখানে একটু কাটা মতো পেন্সিল প্যান্ট যেরকম সাধারণত হয়, কিন্তু কাপড় যেটা বললাম অসাধারণ। তো প্রাইসগুলো বলছি না, তোমাদের যা যদি মনে হয় যে তোমরা প্রাইস তোমাদের লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো।
এটা হারেমটা খুব সুন্দর।
আর এটাও তো পুরো মাখম, ও অসাধারণ প্যান্টটা দেখো। অনেকেই ভাবতে পারো সব কেন বেশিরভাগ কেন সাদা, অনেকেই ভাবতে পারো সাদা, সবাই সাদা আর কালো, আর কোনো
আমি ওটা বলতে চাচ্ছিলাম যে সব সাদা আর কালো কেন বেশি, কারণ এগুলো
সাদা
কালার নেই।
বেসিক্স তো সব সবাই
সাদা কালা
এই যে
লাগে।
কালা রং জমেছে সাদা কালা।
এইটা, এটা দেখো, দেখতে পাচ্ছ প্যান্টটা নিচটা এরকম, এখানটা ফোলা। তো সাদা কালোটা কী হয় সব কিছুর সাথে যায়, ওই জন্য সাদা কালোটাই বিশেষ করে নেওয়া। এই হলো প্যান্টের কালেকশন দেখিয়ে দিলাম। এগুলো গোকালার্স থেকে সব কটা কেনা। তারপরে দেখো এই যে এটা না রাখ, এগুলো হচ্ছে সব এক্সিবিশন, না এটা এক্সিবিশন থেকে কেনা না, এটা হচ্ছে লেকমল থেকে কেনা। এই একটা রোজ
ভয়লা কোম্পানির এটা,
এটা ভয়লার,
গোল্ডের
ভয়লা ভয়লা
বয়লা। আচ্ছা আবছা আসছে কেন?
ফোকাস না সময় লাগে।
হুম, এই যে এই দুটো হচ্ছে ring,
fifty percent off,
fifty percent করে অফ, মানে যা প্রাইস আছে এখানে তার ফিফটি পার্সেন্ট অফ।
বা দুটো নিতে হবে।
দুটো নিতে হবে, বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে। হচ্ছে এক্সিবিশন থেকে এই একটা রিং আছে, হ্যাঁ এগুলো সবকটাই
এগুলো সবই এক্সিবিশন থেকে,
এটা কি দিয়েছে?
এক্সিবিশন থেকে নেওয়া, কারণ যেটা তোমাদের আগে যে দুটো রিং দেখালাম ওটা মল থেকে নেওয়া, এটা হচ্ছে এক্সিবিশন, এটাও এক্সিবিশন,
ওদের কোম্পানি মনে হয়।
আমার কলসিটা দেখ,
এটাও এক্সিবিশন থেকে। দেখো এই একটা হার রোজ গোল্ডের, সবগুলো কিন্তু রোজ গোল্ডের।
না না, রোজ গোল্ডগুলো আগে দেখিনি, এবার বলছি পরে বার করে রোজ গোল্ডগুলো আরো আছে।
আচ্ছা তোমাদের মনে হয় লাইটে বুঝতে পারছো না রোজ গোল্ড কিনা, আমি অফ করে দিচ্ছি, দেখো এবার বুঝতে পারবে না।
দেখ লাইটেই বুঝতে পারছি রোজ গোল্ড, তুই আরেকটা
এই দেখো এগুলো সব কিন্তু রোজ গোল্ডের।
তোর হাতে বেশ খেলা মেলা কেমন
হ্যাঁ, এই যে, আর এইটা দেখো কি সুন্দর না কানেরটা, অসাধারণ।
কিন্তু লাগছে তো পরে, এই দেখ,
দেখো হাতে দেখা, হাতটা দেখা, হাতটা দেখা।
হ্যাঁ, এই একটা টাইট, এই
কিন্তু ইয়ে লাগছে, মানে লাগছে হাতে।
একটু পর হাতটা
হলো।
এই যে পরে দেখাচ্ছি আমি, আমি মডেল, আমাকে দেখাও।
দেখা।
আর এই যে এই একটা আংটি, ও অসাধারণ না, লাভলি।
কি মডেল আমাদের
এটা এটা আমার ভীষণ পছন্দ, এটা আমার জন্য আমি বলেই দিলাম, এটা আমার জন্য।
এইটা বল, আমার খুব পছন্দ হয়েছে অনেকদিন ধরে।
হ্যাঁ, এটা আমি অনেকদিন ধরে আর কি মানে আমার ভীষণ পছন্দ ছিল, আমি দেখেছি,
দুই হাতে কর।
আচ্ছা, অন্য হাতে দেখাচ্ছি।
ভাবছিলাম। দেখো এই হচ্ছে আরও একটা আংটি, কি সুন্দর না আংটিটা।
হুম,
এই যে মডেল দেখো, মডেল এসে গড়াগড়ি খাচ্ছে, মডেলও বাবা। এই আংটিটা আমার ভীষণ পছন্দের, এটা আমি আমার কিন্তু আমি বলেই দিলাম।
হ্যাঁ বাবা, তোমারই,
তোরই তোরই
আমি শুধুই মডেল।
এত সুন্দর মডেল সেজেছে তাই জন্য। দেখো এটা অনেকেরই পছন্দ আমার মনে হয়।
আমিও কিনবো, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেরই পছন্দ, এই
কিন্তু
আমাকে দেখি কেমন
ডিজাইনটা আমার ভীষণ ভাল
কেমন কেমন
লাগছে,
লেগেছে।
হাতটা কেমন মনে আটকে আটকে আসছে।
আটকে দেখি আমাকে কেমন লাগছে একটু দেখি।
এটা আমার ভীষণ পছন্দের।
ওটা কত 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 বললো?
এই আংটিটা না আমি অনলাইনে মনে হয় দেখেছিলাম, আমার ভীষণ ভাল লেগেছিলো।
একশো ষাট টাকা, এক দেড়শো টাকা নিয়েছে।
তো খুব সুন্দর, ও এখন ট্রাই করছে।
এ রাম, কি বিচ্ছিরি।
আংটি দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে আর একটা আংটি, এটাও কিন্তু আমারই পছন্দের, এটাও আমারই খুব সুন্দর মডেল যে পরে দেখাচ্ছে তোমাদের সবগুলো পরপর দেখতে থাকো।
ওটা তো তোমারই।
ও বাবা,
আমার এই আংটিটা খুব সুন্দর।
এইটাও ভালো লাগছে।
হ্যাঁ, কিন্তু তোকে আমি দেবো না, ওটা চিন্তা করিস না।
দেখি দেখি, এ ও খুব সুন্দর লাগছে এই একটা আংটি।
চেয়েছি আমি, আশ্চর্য তো।
ইচ্ছা আছে মনে।
না না, মনে ইচ্ছা নেই।
মডেলটাকে দেখে নাও, এই যে আমার দিদি মডেল, বাবা।
না, হাতটাও সত্যি সুন্দর,
হ্যাঁ, ও মা কি সুন্দর লাগছে সত্যি, লাভলি কালেকশন। চলো এই যে যেখানে দুটো তোমাদের আগেই দেখালাম, কি সুন্দর লাগছে
আ কি লাগছে গুরু, এটা দেখ।
হাতটা হেভি লাগছে, সত্যি ভালো হয়েছে।
সত্যি। হ্যাঁ হেভি লাগছে, উফ দারুণ, হেভি সুন্দর লাগছে।
যেটা বাস্তব সেটা বাস্তব।
এই হলো আরও দুটো আংটি।
এই দুটোই তো এক দিয়েছে রে।
আর এই যে একটা কানের, আমার কাছে বিভিন্ন ধরনের মডেল আছে, আমি সবারটাই দেখিয়ে দিচ্ছি। চুলটা এই তো, এই যে এই কানেরটা দেখো কি সুন্দর, ও লাভলি, দারুণ না পিসটা? এই পিসটা কিন্তু খুব সুন্দর।
অত আগে যাস না, তাহলে তো বোঝা যাবে।
এই যে এই পিসটা দেখো খুব সুন্দর।
হলো ওয়ান ওয়ান টাইম।
এটা হচ্ছে একটা হার, এটাও কিন্তু রোজ গোল্ডের, খুব সুন্দর। হ্যাঁ,
সিরিয়াসলি ভাই, এটা কত নেবো? সাতশো না?
হুম,
এই হচ্ছে আরও একটা হার, ও এটাও খুব সুন্দর কালেকশন।
আর একটা কানে পরে ফেলি।
এগুলো ছড়াতে বলছে তো ব্যাগের মধ্যে।
এটাও দেখো, এটাও হচ্ছে কিন্তু এক্সিবিশন থেকে নেওয়া। সত্যি এই পিসগুলো এত অসাধারণ, সত্যিই তাই, খুব সুন্দর।
ইউনিক।
দেখো তোমরা যারা যারা এই পিস পরো এরকম ধরনের, ভীষণ ভালো লাগবে।
এটা কলসি, হ্যাঁ এটা কলসি ডিজাইন।
কলসি। আমার মডেল কিন্তু এখন রেডি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। এই যে এই একটা কুর্তি, এটাও এক্সিবিশন থেকে নেওয়া, এটাও কিন্তু আমার জন্য।
এটা ভীষণ সুন্দর একদম
আহা, গরমে পরবো দারুণ লাগবে। নেকটা ভালো করে দেখাতো।
কটন আজরাক,
হ্যাঁ
এই যে ব্লু রঙের একটা কলার, হাফ কলার দেওয়া। হ্যাঁ, আর সামনেটা ওইখানে কাঁথা স্টিচের মতো করে করা আছে।
বর্ডার লাইনটাও খুব সুন্দর আজরাক।
হুম, খুব সুন্দর। চলো আমার মডেল এক্সেলেন্ট।
অন করলি কি?
হুম,
সুগারের টিন্ট পাউডার, ওটা দেখ কোনটা শেডটা বলে দিচ্ছি।
বলতে থাক যে দুটো কেনা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে সুগারের set the tone tinted powder cappuccino shade. হ্যাঁ, এটা আমার শেডটা, আর এটা হচ্ছে আমার শেডটা।
এরকমভাবে গোল করে খুলতে হয়, এইভাবে এইভাবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে, ও আচ্ছা মনে হয়
রিভোরা, এটা হচ্ছে আমার শেড, আমি এটা ভীষণভাবে ইউজ করি।
টিন্ট পাউডার, আমারটা হচ্ছে চোকোচিনো, ঠিক আছে, চোকোচিনো থার্টি শেড নাম্বার।
হুম,
আমার কালার টিউনের সঙ্গে এটাই যায়। এটা আমি রোদেও ইউজ করি, কারণ এটাতে এসপিএফও আছে। যে কোনো কিছু সানস্ক্রিনের ওপরে এটা পাফ করে নিতে হবে, আর কিছু লাগে না। ভীষণ ভালো। এটা আমি আজ থেকে নয়, প্রায় আজ আমার আট থেকে ন মাস হয়ে গেল আমি ইউজ করছি, আমার কোনো প্রবলেম দেখায়নি। তোমরা ইউজ করে দেখতে পারো। আর হচ্ছে লিপস্টিক নিয়েছি একটা বোনের জন্য, একটা আমার জন্য। আমি শেডগুলো দেখিয়ে দিচ্ছি।
আগে সোয়াচ কর, একটু মোটা করে বল।
ওয়াও, দেখো কালারটা জাস্ট
এটা হচ্ছে সুগারের সব থেকে বড় পপুলার শেড, বেবি হাউসম্যান।
জাস্ট ওয়াও।
দেখেছো কালারটা খুব সুন্দর কালারটা।
এটা মিডিয়াম, ডার্ক, ফেয়ার টোন যে কোনো সাথে যাবে। আর এটা একটা নিউড শেড, এটা হচ্ছে জ্যাকি ব্রাউন।
হুম, খুব সুন্দর দুটোই কালার,
আমি সব মুখস্থ।
আমি কারণ লিপস্টিক প্রচুর ঘাঁটি, এটা লিপস্টিকের সাথে ফ্রি।
দুটো কালারই খুব সুন্দর।
লিপস্টিকের সাথে এটা দিয়েছে। আমার এটা আর একটা আছে বাড়িতে, দেখেছিস তো তুই নিশ্চয়ই। এই যে সুগারের। আর হচ্ছে এত কিছু কিনেছি তো আমাদের একটা গিফট হয়েছে, গিফটটা আমি দেখাচ্ছি, কিন্তু সেটাও আমার বোন আমাকে না দিয়ে নিজে নিয়ে নেবে বলছে। এই যে
এই যে হাইজ্যাক করবো এটা।
আর একটা
এই যে আমার থেকে এটা হাইজ্যাক করে নেবে। আমার ভীষণ
এটা বলছিল যে ফোর থাউজেন্ডে কিনলে কি গিফট আছে,
ওই প্যালেটটা দেবে,
ওই প্যালেটটা, আইশ্যাডো প্যালেট,
হাইলাইটার প্যালেট।
হাইলাইটার প্যালেটটা দেবে।
আমাদের কত হয়েছিল?
আমাদের three thousand something.
Three thousand হয়েছে, তাই জন্য আমাদের এইটা পাউচ ব্যাগটা দিয়েছে,
বাট আমার মুজ লিপস্টিকটা কোথায় গেল?
এই পাউচ ব্যাগটা গিফটে দিয়েছে।
এই যে আমার এরকম পাউচ অনেক আছে, ঠিক আছে, ও নেবে যখন বলছে এটা নিয়ে নেবে, অসুবিধা নেই, কপাল আমার।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাম দিদি লাগিয়েছেন এই শেডটা খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কিন্তু কালারটা। আমাদের আজকে শপিং কি বলবি মামদি? মানে কি বলবে?
সব হলো দেখানো, সব হলো দেখানো।
আমি এখন চিন্তিত আছি। কেন?
হ্যাঁ হ্যাঁ সব। তো যারা যারা যেতে চাও অবশ্যই যেও, আর প্রাইস জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, বলে দেবো। এখন সব অফারে রয়েছে, গিয়ে অবশ্যই পারচেস করতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। তো চলো আজকের মতো টাটা। আর কিছু।